Viewers, dust allergy, that's why. Like, আমরা এখন বাংলাদেশে ঢাকায় পোলার আইসক্রিম খাচ্ছি। ভয়ে হচ্ছে রাস্তায় বেরই হচ্ছি না। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি বাংলাদেশের ঢাকার একটি এলাকা দনিয়ায় হচ্ছে এসেছি এবং এখানের এই এরিয়াটা আপনাদেরকে আমি দেখাতে চাই যে কি পরিমাণ ডিঞ্জি এরিয়া। চারপাশে হচ্ছে বাড়ি আর বাড়ি এবং সব হাই রাইজ বিল্ডিং আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনেই, এবং চারপাশে এই অবস্থা, প্রচন্ড মানুষের ভিড়। এবং হচ্ছে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক লাইন, সব তার হচ্ছে এই অবস্থা, খুবই ঝুঁকিপূর্ণ এবং মানুষের নিরাপত্তার কথা মনে হয় না যে চিন্তা করা হয়, শুধু হচ্ছে বাড়ি করতে পারলেই হলো এভাবে হাই রাইজ বিল্ডিং। আর এখন তো হচ্ছে ডেভেলপারদেরকে দিয়েই হচ্ছে খুব সহজে দায়িত্ব সেরে ফেলা যাচ্ছে, বাড়ি করে ফেলা যাচ্ছে, বিক্রি করে দেওয়া যাচ্ছে। সো এগুলো ভাববার বিষয়। এবং হচ্ছে আপনারা দেখুন এই যে দোকানপাট, বাড়ির নিচেই হচ্ছে দোকানপাট করা হয়েছে। আপনারা দেখুন যে হাই রাইজ বিল্ডিং, সব হাই রাইজ বিল্ডিং। এই এলাকাটা হচ্ছে দেখতে এসেছি এবং আপনাদেরকে একটু দেখাতে এসেছি যে কি অবস্থা আসলে। বাংলাদেশের গুলশান, বনানী এরিয়া, ধানমন্ডি এরিয়া একরকম, আর এদিককার এরিয়া হচ্ছে একেবারেই ডিফারেন্ট। সো আপনাদের জন্যই এদিকে আসা এবং দেখানো। আর হচ্ছে রাস্তায় প্রচন্ড ধুলা, এখন একটু মানুষজন আপনারা কম দেখতে পাচ্ছেন, বিকেলের পর মানুষজনের একেবারে ভিড়ের কারণে রাস্তায় হাঁটা সম্ভব না। এখন হচ্ছে দুপুর 1টা, যার কারণে হচ্ছে আমি একটু বের হয়েছি অনেকদিন পর এবং আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি বাইরে বের হতে পারছি না ডাস্ট অ্যালার্জির কারণে। প্রচন্ড অ্যালার্জিতে হচ্ছে ভরে যায় এবং শ্বাস নেওয়া যায় না এই ধুলা বাড়ির কারণে। এই প্রথম হচ্ছে আমরা বাইরে এসেছি এবং বাইরে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। বাইরে হচ্ছে বের হতে পারছি না, কারণ হচ্ছে প্রচন্ড ধুলা বালি। পোলার আইসক্রিম এগুলো খুঁজছিলাম, কিন্তু বললো যে এখন এগুলো থেকে পোলারটা নাকি বেশি পপুলার। প্রচন্ড মানুষের ভিড়, এখানে আসলে বের হওয়াটাই খুব টাফ।
বাকি জ্ঞান মানুষ জন্য বাকি দিলে চলবেন কেমনে? এত ব্যবসা
আপনারা সবাই জানেন যে আমি কোথাও গেলে আইসক্রিমটা হচ্ছে খাবোই।
ঠিক আছে, ব্যবসার সাথে আপনি চলতে হবো না।
দেখুন বাংলাদেশের রাস্তাঘাটের অবস্থা।
আজকে ভালো থাকলে দিবেন না।
এখানে হচ্ছে ভ্যানে করে হচ্ছে যে বিক্রি হয়। আলু দেখা যাচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা দোকান। আর দেখুন হচ্ছে যে চিপসের প্যাকেট ভর্তি ভ্যান। এই হচ্ছে বিল্ডিং, বিল্ডিং এর নিচে হচ্ছে দোকান করা হয়েছে। এটা হচ্ছে অটো রিক্সা, অটো রিক্সায় ভরপুর রাস্তাঘাট। গাইস দেখুন হাই রাইজ বিল্ডিং পাশাপাশি আকাশ চুম্বি, আকাশ ছোঁয়া। এবং চিপসের কি পরিমাণ চিপস এখানে। এখানে হচ্ছে মানুষে মানুষের সৌহার্দ্য, সবার সাথে সবার মিল এবং তারের অবস্থা দেখুন। বাংলাদেশি রিক্সা। আপনাদেরকে বলেছি আমি যে দেখুন অটো রিক্সা, অটো রিক্সা চলছে। এখন হচ্ছে অটো রিক্সার আধিপত্য হচ্ছে রাস্তাগুলোতে। আর এখানে হচ্ছে ভ্যানে করে হচ্ছে বিক্রি হচ্ছে। মানুষজন অনেক সুবিধা, বাসা থেকে নিচে নেমে ভ্যান থেকে কেনাকাটা করছে।
এই যে দেখুন তার, ইলেকট্রিক বৈদ্যুতিক তার, এই হচ্ছে বৈদ্যুতিক তারের অবস্থা। Very risky and dangerous. চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, হাই রিস্ক বিল্ডিং সব।
বৈদ্যুতিক তারগুলো বিল্ডিংয়ের এত কাছে যে যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। আসলে বিপদ বলে কয়ে আসে না। যারা আবাসিক ভবনে বসবাস করেন তাদের ভবনের বিদ্যুতের লাইন খাম্বা থেকে টানা হয়। সম্প্রতি দেখা গেছে অধিকাংশ ভবনের বৈদ্যুতিক খাম্বা থেকে নেয়া বিদ্যুতের তারের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এটা আশপাশের বাড়ি, রাস্তা ও ভবনের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। অনেক ভবনের তার দুর্বল হওয়ার কারণে সামান্য বাতাস ও বৃষ্টিতে ছিঁড়ে পড়ে বিপদ ডেকে আনতে পারে। বৈদ্যুতিক তার 3 বছর পর পরিবর্তন না করলে এমন বিপদ হতে পারে। আমরা প্রায়ই বিদ্যুৎজনিত কারণে অগ্নিকাণ্ড ঘটতে দেখি। মূলত বৈদ্যুতিক তারের ত্রুটির কারণে এসব ঘটছে। আমরা যদি সময় মতো সচেতন না হই তাহলে আমাদেরই বিপদ।
এই হচ্ছে অবস্থা। সো আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.